আমরা দেখা যায় অনেকের ওয়াইফাই আমরা লুকিয়ে চালাই বা চুপি চুপি করে চুরি করে চালাই। দেখা যায় যখন আমরা ওয়াইফাইটি চালাই আমাদের মোবাইল স্ক্রিনের উপরে ওয়াইফাই আইকনটি শো করে থাকে এবং অনেকেই আমাদের ফ্রেন্ড সার্কেলরা বুঝে ফেলে যে তার ওয়াইফাইটি আমরা লুকিয়ে চালাচ্ছি অথবা যে অন্যের ওয়াইফাই আমরা চুরি করে চালাচ্ছি। সে ওয়াইফাই আইকনটি যদি দেখে ফেলে তাহলে ওয়াইফাই থেকে আমাদেরকে ব্লক করে দেয় অথবা দেখা যায় পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলে। আজকে এমন একটি সেটিংস দেখাবো যে ওয়াইফাইটি আপনার মোবাইলে শো করবে না, আইকনটি থাকবে না, একদম হাইট হয়ে থাকবে, কিন্তু আপনি ওয়াইফাই চালাচ্ছেন সে কখন ধরতেই পারবেন আপনাকে এবং আপনি সুন্দরভাবে ওয়াইফাই ব্রাউজ করতে পারবেন এবং সে কখনোই জানতে পারবেন না। শুধু ওয়াইফাই না, ডাটা ইন্টারনেট আপনার হাইড করে রেখেও আপনার ইন্টারনেট ব্রাউজ করবেন, ডাটা কানেকশন শো করবে না। সেটা কিভাবে করবেন পুরো প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, পাশে মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এখন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এটার জন্য আপনাদের একটি অ্যাপ প্রয়োজন পড়বে। অ্যাপটি আপনারা অ্যান্ড্রয়েড প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আমার ভিডিওর নিচে চেক করবেন, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি আপনারা ইনস্টল করে ফেলবেন। সার্চ বারে চলে আসবেন, আসার পরে এখানে আপনারা জাস্ট এখান থেকে দেখুন, এখানে জাস্ট লেখা রয়েছে status bar icon I hider customize. আপনারা দেখে নেন, ভালো করে দেখে নেন। জাস্ট সেম এই এই অ্যাপটি নামাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, তারপর আপনি সার্চ করে না পেলে অ্যাপটি সরাসরি ইনস্টল করে ফেলবেন। That's it, অ্যাপটি আমি ওপেন করে ফেলেছি। এখন কাস্টমাইজ বা কীভাবে সেটিং করতে হবে সেটা এখন দেখাবো। তো অলরেডি আমি এখানে ওপেন করে ফেললাম। ভিডিওর মাঝখানে আবারও বলবো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপনারা নতুন নতুন পান। তো এখানে আসার পর তিনটি অপশন আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন, প্রথম অপশন রয়েছে সিস্টেম স্ট্যাটাস বার, তারপর হচ্ছে স্ট্যাটাস বার মেকার এবং সাপোর্ট। আমাদের প্রয়োজন হচ্ছে উপরটি, তো আমি উপরেরটি প্রয়োজন। তো উপরেরটিতে যখন ব্যাক চলে আসলাম, উপর আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তিনটি অপশন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি অপশন রয়েছে, status bar, do not disturb এবং প্লাগইনস। জাস্ট আপনারা স্ট্যাটাস বারে ক্লিক করে দিবেন। তো স্ট্যাটাস বারে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যত ইউআই আছে সবগুলো এখানে কিন্তু চলে আসবে। তা আমাদের আজকের মূল বিষয় হচ্ছে ওয়াইফাইটা। আমাদের আমার উপরে কিন্তু আপনারা ওয়াইফাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি ওয়াইফাই আইকনটি শো করতেছে। ওয়াইফাই এখন দেখাচ্ছে, অন দেখাচ্ছে, মানে ওয়াইফাইটি দেখা যাচ্ছে যে আমি ওয়াইফাই ব্রাউজ করতেছি। তো এখান থেকে আসার পর জাস্ট আপনার ওয়াইফাইটি খুঁজে বের আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়াইফাই আইকনটিতে এই টগলটি আপনারা অফ করে দিবেন। যখন টগলটি অফ করে দিবেন, দ্যাটস উপরে এখন দেখুন, আমি যদি মাঝখানে হোল্ড করে চলে আসি, দেখুন আমার উপরে ওয়াইফাইটি কিন্তু অন, কিন্তু উপরে ওয়াইফাই আইকনটি কিন্তু দেখাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কোনো ওয়াইফাই আইকন এখানে নেই, এটা উধাও হয়ে গেল। এখন আপনি যে কারো ওয়াইফাই লুকিয়ে যদি চালান, সে কখনোই আপনাকে ধরতে পারবে না এবং বুঝতেও পারবে না আদৌ তার ওয়াইফাইটি কি আপনি চালাচ্ছেন কিনা। এখন আমি আপনাদেরকে ইউটিউবটাই ব্রাউজ করে দেখাই। ধরুন আমি ইউটিউবে গেলাম, আমার ওয়াইফাইটি আসলে অফ করেছি কিনা অন করেছি। এখন আমি যে কোনো ভিডিও প্লে করি না কেন, ধরুন আমি এখান থেকে একটি ভিডিও প্লে করে দিলাম। তো এখানে ভিডিওটি প্লে করে দেওয়ার পর দেখুন ভিডিওটি কিন্তু অনায়াসে চলতেছে।
তো ভিডিও বেশিক্ষণ দেখানো যাবে না, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এখানে দেখুন অসাধারণভাবে আমি কিন্তু ইন্টারনেট ব্রাউজ করতেছি। এখন আমার যে বন্ধুর ওয়াইফাইটি নিয়ে ইউজ করতেছি সে কখনোই বুঝবে না কার ওয়াইফাই চালাচ্ছি এবং কোথার বা ওর ওয়াইফাই না অন্য ওয়াইফাই বা কোথায় কিভাবে চালাচ্ছি সে কেউই বুঝবে না। তো এ ঠিক এইভাবে স্ট্যাটাস বার থেকে এটাকে হাইড করে দিতে পারেন। এগেন নাও এটা পুনরায় ফেরত আনার জন্য স্ট্যাটাস বারে চলে যাবেন, যাওয়ার পর ওয়াইফাই আইকনটিকে অন করে দিবেন, দেখবেন কিছুক্ষণের ভিতরে ওয়াইফাইটি চলে আসবে। শুধু এটা নয়, এখান থেকে দেখুন এই যে মোবাইল ডাটা রয়েছে, that's it. এই মোবাইল ডাটাটা আপনার যদি চান মোবাইল ডাটা অফ করে আপনারা ইন্টারনেট ব্রাউজ করতে পারেন, মোবাইল ডাটা শো করবে না উপরে। এখানে অসংখ্য সেটিং পাবেন, চাইলে আপনি ফ্লাইট মোড করে সিমটিকে ফ্লাইট মোড করেও ডাটা ব্রাউজ করতে পারেন। তারপর অ্যালার্ম রয়েছে, টাইম রয়েছে, এরকম অসাধারণ সেটিং আপনারা এখানে পাবেন। এবং এটার মাধ্যমে লুকিয়ে আপনি ওয়াইফাই সারাদিন চালালেও সে কখনো বুঝতেই পারবে না আদৌ কি আপনি ওয়াইফাই চালিয়েছিলেন কিনা। তো এটা মূলত একটি বেস্ট একটি অপশন, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো বাই the way ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল, ভিডিওটা লং করবো না। যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে প্লিজ আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।